আসসালামু আলাইকুম। আজ আমি আমার পিকস, ওভারওয়েট, টেস্টোস্টেরন হরমোন বেশি, অনিয়মিত পিরিয়ড এবং কনসিভ না হওয়া ইত্যাদি সমস্যাগুলো লাস্ট প্রেসক্রিপশন আপনাদের দেখাবো। তো যাই হোক, একটা কথা না বলে পারলাম না। অনেকগুলো আপুর প্রেসক্রিপশন দেখেছি, ডক্টর চাইলে ওষুধ কম দিতে পারতো, কিন্তু 8টা, 9টা, 10টা করে ওষুধ দিয়েছে। আমি এর আগে 2টা প্রেসক্রিপশন শেয়ার করেছি। আমার ওষুধ আপনারা দেখেছেন, আপনাদের তুলনায় মনে হয় কমই ছিল। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি 3 মাস পর 13/10/2019 তারিখে যখন যাই আউটডোরের সেই ডক্টর মারুফা ম্যামকে বলি আমি কনসিভ করিনি, তখন উনি শোনার সাথে সাথে উনি রেফার করে দেয় আর বলে যে আপনি 1 নম্বর রুমে ডক্টর দেখান। 1 নম্বর রুমে গাইনি বিভাগের অধ্যাপক ডক্টর মাহফুজারা চৌধুরী শিউলি থাকে। উনি আমার সব হিস্ট্রি নেয়। লাস্ট পিরিয়ড ডেট থাকে 1/10/2019। ওয়েট 67 কেজি, কিন্তু এর আগে আমার ছিল 70 বা 71 কেজি। পিকস ছিল, TSH পরমাণুতে করা হয়, কিন্তু সেই রিপোর্টও নর্মাল। এবার প্রেসক্রিপশনে আগের মেডিসিন কিছুটা বাদ দিয়ে নতুন করে ওষুধ দেয়। কনসিভের জন্য ট্যাবলেট লেরোজল 2.5 mg high dose দেয়, 2টা করে, সকালে থাকে 2টা আর রাতে থাকে 2টা, অর্থাৎ 4টা। মাসিকের দ্বিতীয় দিন থেকে 5 দিন পর্যন্ত, 6 মাস পর্যন্ত। ট্যাবলেট গ্লুকমেট অর্থাৎ কমেট 2 বেলা চলবে। ট্যাবলেট ফলিক জেট দুপুরে একটা করে 6 মাস। যেহেতু আমার 6 মাসের প্রেসক্রিপশন ছিল এটা, আর আমার পিরিয়ড অনিয়মিত ছিল আগে, তাই এটা নিয়ে খুব ভয় করত। এই জন্য ম্যামকে বলি যে ম্যাম, যদি আমার আবার অনিয়মিত হয় তাহলে আমি কি করব। উনি খুব কনফিডেন্সের সাথে আমাকে বলেছিল যে অনিয়মিত আর হবে না, কিন্তু আমি তারপরও তাকে আবারও বলি। তখন উনি ট্যাবলেট নরমেন্স 3 বেলা 7 দিন প্রেসক্রিপশনে লিখে দেয়। আর ওয়েট কমানোর জন্য বকা শুনি, তখন ম্যামকে বলি কিভাবে ওয়েট কমাবো ম্যাম? উনি আমাকে বলে দেয় সকালে 30 মিনিট হাঁটার কথা এবং বিকালেও 30 মিনিট হাঁটতে হবে। সকালে ঘুম থেকে উঠে লেবু, গরম পানি, মধু খেতে বলে। সকালের নাস্তায় একটা রুটি, ডিম, সবজি, চিনি ছাড়া চা, দুপুরে 1 কাপ ভাত, মাছ, মাংস, ডাল, সবজি। রাতের খাবারটা 8টার মধ্যে শেষ করতে বলে। আর বিকালে দুধ, ফল, এগুলো তো আপনারা জানেনই, ফল টল খেতে হয়। রাতেও তাই একটা রুটি, সবজি এভাবে খেতে বলে। আর রাতের বেলার ঘুমটা 10টা থেকে 10:30টার মধ্যেই আসতে হবে। সবজি যত বেশি খেতে পারো কোনো সমস্যা হবে না। আর 4 মাস পর মাসিকের 12তম দিনে TVS করে দেখা করতে বলে। ম্যামের ফোন নম্বর নিয়ে আসি যাতে কোনো সমস্যা হলে আমি ফোন দিতে পারি। এই ছিল আমার লাস্ট 6 মাসের ট্রিটমেন্ট। যেহেতু আমার পিরিয়ড একদমই রেগুলার আর ডেটে 4-5 দিন আগে হয়ে যাচ্ছিল, আর ওজন 71 থেকে 63 কেজি হয়েছিল কনসিভের আগে, কিন্তু দুঃখের বিষয় আমি কোনোভাবেই কনসিভ করতে পারছিলাম না, খুব হতাশ হয়ে যাচ্ছিলাম। তখন আমি একটা কাজ করি, 6 মাসের ট্রিটমেন্টের এটাই লাস্ট মাস ছিল এপ্রিল 2020 সাল।
ছিল। ওই লাস্ট মাসে সব ওষুধ খাই, শুধু কনসিভের মেডিসিন বাদ দিয়ে আমার এলাকার সব থেকে যে ভালো হোমিও ওষুধ দেয় তার কাছ থেকে একটা কনসিভের ওষুধ নেই। হোমিও ওষুধের কথা শুনে আমার হাজব্যান্ড আমার সাথে গেল না, লাস্টে নিজে একাই হোমিও ডাক্তারের কাছে গেলাম এবং কনসিভের মেডিসিন নিলাম। আমার হাজব্যান্ড শুনেই বলে উঠল, এত কড়া ডোজের ওষুধ খেয়ে কিছু হচ্ছে না, আর হোমিও ওষুধ খেয়ে কী হবে? আমি বলি, এই প্রথমবার খেয়ে দেখি, এরপর খাবো না। আল্লাহর দয়া সেই মাসেই কনসিভ হয়। কিন্তু দুঃখের বিষয়, সেই বেবি 5 মাসের সময় পানি ভেঙে অ্যাবর্শন হয়ে যায়। যেহেতু করোনা ছিল তাই ডক্টরের সাথে ফোনে যোগাযোগ ছিল, উনি অ্যাবর্শনের কথা শুনে বলেছিল আর কনসিভের মেডিসিন লাগবে না, নেক্সট টাইম এমনি কনসিভ হবে, শুধু কমেট খেতে বলেছিল। তো আপুরা, এই কমেট ওষুধটা আমি 2018 থেকে 2021 সাল পর্যন্ত টানা খেয়েছি। তো আমার মতো যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা এমন হোমিও ডাক্তার দেখে কিন্তু কনসিভের ওষুধ নিতে পারো। আমার এলাকায় দুজন ডাক্তার আছে হোমিও ওষুধের, তারা খুব ভালো ওষুধ দেয় আর কি, কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তো এরপর 2021 সালেও আমি আবার কনসিভ করি কনসিভের মেডিসিন ছাড়াই। আবার 2024 সালেও প্ল্যান ছাড়া টুইন বেবি কনসিভ করি, কোনো ডক্টরের মেডিসিন ছাড়াই। তো 2018 থেকে 2025 সালের মার্চ মাস পর্যন্ত পিরিয়ড নিয়ে কোনো ঝামেলা ছিল না। এই 2-3 মাস ধরে একটু সমস্যা হচ্ছে, তারপরও ডাক্তার দেখাইছি, ডাক্তার 6 মাসের পিল দিয়েছে। তো আপুরা, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা গাইনি ডাক্তার দেখালে একটু ভালো গাইনি ডাক্তার দেখাবে। আর ওষুধ এত বেশি ওষুধ কেন তোমাদের? এত ওষুধ একটা মানুষ খেতে পারে? ডাক্তারের কাছে বলবে যে ওষুধটা না দিলেই না ম্যাম, তেমন ওষুধ দেয় না। বলবে যে আমি এত ওষুধ খেতে পারি না, আমার বমি আসে, এরকম কথা বলবে। আর মানুষের দেখা দেখি ঘাস, লতা পাতা, গাছের ছাল এই সমস্ত জিনিস খেও না, কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। আর ডাক্তার যদি তোমাদের মেডিসিন একবারে বেশি দেয় তাহলে তো অনেক সমস্যা। তাই যদি ডাক্তার তোমাদের ধাপে ধাপে মেডিসিন দেয় তাহলে কিন্তু কোনো সমস্যা থাকবে না। তবে যাদের আমার মতো সমস্যা আছে বা রিপোর্টের সাথে মিল আছে তারা আমার প্রেসক্রিপশনটা ফলো করতে পারেন।
যাদের ওয়েট কম কিন্তু তারপরও কনসিভ হচ্ছে না, তারা থাইরয়েড টেস্ট করে দেখতে পারো। কারণ আমার পাশের স্কুলের এক ম্যামের কিন্তু এমন হয়েছে, 8-9 বছর বিয়ে হয়েছে কিন্তু বেবি হচ্ছিল না, লাস্টে এসে কিন্তু থাইরয়েড ধরা পড়েছে তার। আর কিছুদিন পর তার বেবি হবে। আর শুধু ওয়েট লস করলেই হবে না, এর পাশাপাশি সঠিক ট্রিটমেন্ট নিতে হবে। তোমাদের আরও কিছু যদি জানার থাকে তাহলে এখানেই কমেন্ট করো। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।